আজ আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের মহিলা ক্রিকেট বিশ্বকাপ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর, যেগুলো আসন্ন Group C, D, K P, W B P, S S C, P S C সহ সব পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তো দেরি না করে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন দিয়ে।
প্রথম প্রশ্নটি হল, দুই হাজার পঁচিশ সালের মহিলা ক্রিকেট বিশ্বকাপের চ্যাম্পিয়ন দল কোনটি? এ অস্ট্রেলিয়া, বি ভারত, সি দক্ষিণ আফ্রিকা, ডি ইংল্যান্ড। এর সঠিক উত্তর হল ভারত। পরের প্রশ্নটি হল, দুই হাজার পঁচিশ সালের মহিলা ক্রিকেট বিশ্বকাপের ফাইনাল কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এ মুম্বাই ডিওয়াই পাটিল স্টেডিয়াম, বি দিল্লি, সি কলকাতা, ডি চেন্নাই। এর সঠিক উত্তর হল মুম্বাই ডিওয়াই পাটিল স্টেডিয়াম। পরের প্রশ্নটি হল, ভারত ফাইনালে কাকে পরাজিত করে শিরোপা জেতে? এ অস্ট্রেলিয়া, বি ইংল্যান্ড, সি দক্ষিণ আফ্রিকা, ডি নিউজিল্যান্ড। এর সঠিক উত্তর হল দক্ষিণ আফ্রিকা। পরের প্রশ্নটি হল, দু হাজার পঁচিশ সালের বিশ্বকাপের প্লেয়ার অব the tournament কে নির্বাচিত হন? এ হারমানপ্রীত কৌর, বি স্মৃতি মান্ধানা, সি দীপ্তি শর্মা, ডি শেফালি ভার্মা। এর সঠিক উত্তর হল দীপ্তি শর্মা। পরের প্রশ্নটি হল, ভারতের অধিনায়ক হিসেবে কে দলকে শিরোপা জিতিয়েছেন? এ হরমনপ্রীত কৌর, বি স্মৃতি মান্ধানা, সি ঝুলন গোস্বামী, ডি রিচা ঘোষ। এর সঠিক উত্তর হল হরমনপ্রীত কৌর। পরের প্রশ্নটি হল, এই টুর্নামেন্টে মোট কতটি দল অংশ নিয়েছিল? এ ছয়, বি আট, সি দশ, ডি বারো। এর সঠিক উত্তর হল আট। পরের প্রশ্নটি হল, দু হাজার পঁচিশ সালের বিশ্বকাপের আয়োজক দেশ কোনটি ছিল? এ ভারত, B England, C Australia, D New Zealand. এর সঠিক উত্তর হল ভারত। পরের প্রশ্নটি হল, এই টুর্নামেন্টের মোট ম্যাচ সংখ্যা কত ছিল? এ পঁচিশ, বি তিরিশ, সি তেত্রিশ, ডি তেত্রিশ। এর সঠিক উত্তর হল তেত্রিশ। পরের প্রশ্নটি হল, দু মহিলা বিশ্বকাপের রানার্স আপ দল কোনটি ছিল? এ ইংল্যান্ড, বি অস্ট্রেলিয়া, সি দক্ষিণ আফ্রিকা, ডি পাকিস্তান। এর সঠিক উত্তর হল দক্ষিণ আফ্রিকা। পরের প্রশ্নটি হল, ভারত ফাইনালে কত রানে জয়লাভ করে? এ পঁচিশ রান, বি বত্রিশ রান, সি বাহান্ন রান, ডি চৌষট্টি রান। এর সঠিক উত্তর হল বাহান্ন রান। পরের প্রশ্নটি হল, এই টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক কে ছিলেন? এ স্মৃতি মান্ধানা, বি হরমনপ্রীত কৌর, সি বেটি মুর অস্ট্রেলিয়া, ডি সোফি ডিভাইন। এর সঠিক উত্তর হল স্মৃতি মান্ধানা। পরের প্রশ্নটি হল, সর্বোচ্চ উইকেট শিকারী কে হন এই বিশ্বকাপে?
এ রেণুকা সিং, বি ঝুলন গোস্বামী, সি নাট স্কিভার, ডি মারিজান কাপ। এর সঠিক উত্তর হল রেণুকা সিং। পরের প্রশ্নটি হল, দু হাজার পঁচিশ সালের বিশ্বকাপের অফিসিয়াল বল স্পন্সর ছিল কোন সংস্থা? A S G, B Kookaburra, C S S, D Gray Nicolls. এর সঠিক উত্তর হল কুকাবুরা। পরের প্রশ্নটি হল, টুর্নামেন্টের মোট পুরস্কার অর্থ কত ছিল? এ পাঁচ মিলিয়ন ইউএসডি, বি দশ মিলিয়ন ইউএসডি, সি তেরো দশমিক আট আট মিলিয়ন ইউএসডি, ডি কুড়ি মিলিয়ন ইউএসডি। এর সঠিক উত্তর হল তেরো দশমিক আট আট মিলিয়ন ইউএসডি। পরের প্রশ্নটি হল, দুই হাজার পঁচিশ সালের বিশ্বকাপে ভারতের কোচ ছিলেন কে? এ রমেশ পাওয়ার, বি নোয়েশ জোসেফ, সি আমল মুজুমদার, ডি রবি শাস্ত্রী। এর সঠিক উত্তর হল আমল মুজুমদার। পরের প্রশ্নটি হল, টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এ আহমেদাবাদ, বি বেঙ্গালুরু, সি দিল্লি, ডি মুম্বাই। এর সঠিক উত্তর হল আহমেদাবাদ। পরের প্রশ্নটি হল, দু হাজার পঁচিশ সালের ICC women's world cup কোন ফরম্যাটে খেলা হয়েছিল? এ টি টোয়েন্টি, বি ওডিআই পঞ্চাশ over, C test, D mixed. এর সঠিক উত্তর হল ওডিআই পঞ্চাশ ওভার। পরের প্রশ্নটি হল, এই বিশ্বকাপের অফিসিয়াল মটো বা স্লোগান কী ছিল? A play bold dream big, B one game one dream, C power of women, D cricket for all. এর সঠিক উত্তর হল ওয়ান গেম ওয়ান ড্রিম। পরের প্রশ্নটি হল, এই টুর্নামেন্টের ব্রডকাস্টিং পার্টনার ছিল কে? এ Sony sports, B star sports, C Viacom আঠেরো, ডি ইএসপিএন। এর সঠিক উত্তর হল স্টার স্পোর্টস। আমার শেষ প্রশ্নটি হল, দু হাজার পঁচিশ সালের I C C women's world cup trophy কার হাতে তোলা হয়েছিল? এ হরমনপ্রীত কৌর, বি স্মৃতি মান্ধানা, সি দীপ্তি শর্মা, ডি রিচা ঘোষ। এর সঠিক উত্তর হল হরমনপ্রীত কৌর।
তো বন্ধুরা, আশা করি আজকের প্রশ্নোত্তর ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। কমেন্টে জানাও কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আমরা আবার দেখা করব পরের ভিডিওতে নতুন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। ধন্যবাদ।